বারিলতিরাজ কচুর লতি উৎপাদন শুরু। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি মোহাম্মদ আসাদ আলী হাজির হয়েছি বারিলতিরাজ কচুর লতি সংগ্রহ পদ্ধতি নিয়ে। যাই হোক, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। এটা আমাদের বারিলতিরাজ কচুর ক্ষেত, সুস্থ সবল গাছ এবং সুস্থ সবল বীজ, তা থেকে উৎপাদন হয়েছে সুস্থ সবল সবুজ মানের লতি। এমন লতির চাহিদা বাজারে ব্যাপক চলছে, লতি উৎপাদন শুরু। প্রিয় দর্শক, বর্তমানে বারিলতিরাজ কচু এক চাষে ব্যাপক লাভের সম্ভাবনার হাতছানি থাকায় বাংলাদেশের গ্রামীণ কৃষক সম্প্রদায় এই চাষাবাদের দিকে ঝুঁকছে। তবে সঠিক জাত নির্বাচন করে চাষ না করায় অধিকাংশ কৃষক এই চাষাবাদে লসের সম্মুখীন হচ্ছেন। তাই যাতে কৃষক সম্প্রদায় লসের সম্মুখীন না হয় সেদিক বিবেচনায় আমরা অরিজিনাল বারিলতিরাজ কচুর বীজ, ফুল, পোয়া চারা উৎপাদন করে রেখেছি। যারা চারা নিতে চান সরেজমিনে এসে দেখে শুনে চারা নেওয়ার সুযোগ রয়েছে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারাও চারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, সবচেয়ে মজার বিষয় হলো আমরা এখন চারার সাথে নির্দেশনাপত্র সরবরাহ করছি কাস্টমারকে। এই নির্দেশনায় বারিলতিরাজ কচুর সমস্যা সমাধান, কিভাবে লতি কাটতে হবে, কি সমস্যা দেখা দেয়, কিভাবে সমাধান করা যায় ইত্যাদি বিষয়ের বর্ণনা।